আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের যে ঘাসটা দেখাবো এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। গরু ছাগলের ঘাস, গারল ভেড়া গবাদি পশুর ঘাস। এই ঘাসটি খুব নরম এবং রসালো, স্বাদযুক্ত এবং ফলনশীল ঘাস। বিশেষ করে ছাগলের জন্য এই ঘাসটি অনেক খামারি আমাদের কাছে ঘাসের কাটিং নিয়ে চাষ করে ছাগলের খাওয়াচ্ছে এবং খামারে সফলতা অর্জন করতেছে। আপনারা যদি খামারে লাভ করতে চান, আর খামারে লাভ করতে হলে অবশ্যই আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে হবে। বিশেষ করে যারা ছাগলের খামার আছে তারা এই ঘাসের কাটিং নিয়ে আপনারা সংগ্রহ করে ঘাস চাষ করতে পারেন। দেখেন যে কীরকম ফলন, মাশাআল্লাহ। এই ঘাসের অনেক ফলন ভালো হয়, গ্রোথ ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন। প্রতিটা কাটিং আমাদের কাছে পরিপক্ক কাটিং আছে। এই কাটিংয়ের বয়স প্রায় চার মাস প্লাস। চার মাস বয়সের কাটিং আমার কাছে আছে এই Indonesia smart Napier high hybrid ঘাসের কাটিং। আমরা অল্প দামে বা স্বল্প দামে আমরা এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রি করতেছি। বর্ষাকালে একটু দাম কম থাকে, শীতকালে একটু বেশি। আপনারা এটাই ঘাস চাষের উত্তম মৌসুম। আপনাদের আকাশের বৃষ্টি দিয়েই আপনাদের এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করতে পারবেন। একটু সার পানি প্রয়োগ করলেই ঘাস চাষ করা যায়। ঘাস চাষে খরচ কম, লাভ বেশি। আর খামারে লাভ করতে হলে অবশ্যই খামার সেক্টরে টিকে থাকতে হলে অবশ্যই ঘাস চাষ করতে হবে। ঘাসের কোনো বিকল্প নেই। যারা এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং খুঁজছেন, আমার ভিডিও দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সুন্দরভাবে এই কাটিং নিতে পারবেন। আসসালামু আলাইকুম।